<laughs> Monkey, bando, bando.
বান্দর বান্দর।
হ্যালো গাইস, এই যে টাকা দেখছেন, আর আমরা কোথায় আছি, কি কেনাকাটা করতেছি বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কোথায় গেলাম, কি কিনলাম, কত টাকায় কিনলাম, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন এবং আপনাদের উপকার হবে। আর যে গরম বাংলাদেশে, সেজন্য আমি আপনার চলে গেলাম কাপ্তান বাজার গুলিস্তান, সেখান থেকে নিয়ে আসলাম সোলার। এই সোলারটি হলো আপনার কতটুকু সোলার আনলাম, কত পয়েন্ট আনলাম, ব্যাটারি কতটুকু আনলাম, কয়টা ফ্যান চলবে, কয়টা লাইট চলবে, বিস্তারিত আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট দিয়ে সবাই জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হলো আর আপনারা কতটুকু সোলার ইউজ করতেছেন, কার কেমন সুবিধা অসুবিধা বাংলাদেশে চলছে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো আমাদের সোলারটি চলে আসছে, আমরা কুরিয়ার মাধ্যমে নিয়ে আসছি। আমরা টাকা অ্যাডভান্স করে দিয়েছিলাম। এরপরের দিনে আমাদের মালামাল সবগুলা কুরিয়ার মাধ্যমে চলে আসছে আমাদের এলাকায়, পাশের এলাকা থেকে নিয়ে আসা হয়েছে। তো সিএনজিতে নিয়ে আসছি, একটা ব্যাগ ছিল আর ব্যাটারিটা ছিল আর সোলার ছিল। সো এখানে মূলত আপনারা দেখতে পাচ্ছেন লাইট আছে 5টা, এক কয়েল তার আর আছে সুইচ আছে। প্রত্যেকটা লাইটের জন্য প্রতিটা সুইচ, আর হচ্ছে ফ্যান ছিল 3টা। আপনারাও ইতিমধ্যে দেখে ফেলেছেন আনবক্সিং করার সময়। সো আমরা ম্যাচিং করাচ্ছিলাম আমাদের মেমোর সাথে, সব মালামাল ঠিক আছে কিনা, সবগুলা ঠিক আছে কিনা। সো দেখতে পারলাম যে একটা লাইট আমাদেরকে বেশি দেওয়া হয়েছে গিফট হিসাবে। যাই হোক, দোকানদারের সাথে আমার ভালো পরিচয়, সেজন্য আমরা একটু ডিসকাউন্টও পাইছি। সো কত টাকা আমাদের খরচ হলো বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো ভিডিওটির শেষ মুহূর্তে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর প্যানেলটি আনা হয়েছে মনু, আর এটা হচ্ছে জেনেটিক মনু, 250 ওয়াটের প্যানেলটি আনা হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ, আপনাদের ভাবি ফিন্নি রান্না করতেছে, ওর সবচেয়ে ফেভারিট।
দেখো।
আপনারা যারা আমার চ্যানেলটি ফলো করেন অবশ্যই ওরা দেখবেন আমরা পাকিস্তানি দোকানে প্রায় সময় ফিন্নি খেতে যাই বিভিন্নখানে। সো এখন আমরা যে দেখেন আমাদের বিড়াল এখানে বাতাস খাচ্ছে প্যানেলের উপরে। একদায় আমরা সেট করার পরে আমরা ট্রাই করলাম যে সব ঠিকঠাক আছে কিনা, প্যানেল ঠিক আছে কিনা। সো এখানে আমরা স্ট্যান্ড ফ্যান একটা সেট করে দেখলাম যে না, ফ্যান এবং বাতাস অনেক জোস, ঠান্ডা বাতাস, ঠিক আছে। আর এখানে দেখেন আমার দোকান পাহারা দিচ্ছে আমাদের জ্যামবাবু। আর একটু দুষ্টামি করার পরে আমরা এখন ফিট করব। ফিট করার জন্য এখন আমাদের চালে উঠবো। আমি নিজ দায়িত্বে নিয়েই আমাদের চালে উঠে গেলাম। আমি, আমার ছোটো ভাই নিচে আছে, আমার ফ্রেন্ড এখানে আছে। তো এখন আমরা এটা ফিট করব। একটু ঝামেলা, যেহেতু আমাদের এই জায়গাটায় রোদ লাগে আর অন্যান্য পাশের কোনো জায়গায় রোদ লাগে না, তো সেজন্য ভয় হচ্ছিল যে এখানে রোদ পুরোপুরি পাবে কিনা। আপনারা যারাই সোলার লাগাবেন দেখবেন যে এখানে 5 থেকে 6 ঘন্টা আপনার রোদ লাগে কিনা। সো আমার এখানে 5 থেকে 6 ঘন্টা রোদ লাগে না, সো চার্জটা একটু লেটই হয়।
Careful, careful.
আর এখানে আমার সবাই লাগানোর সময় মোটামুটি মানুষ চলে আসছে, অনেক রাস্তাঘাটের মানুষ, যেহেতু রাস্তার পাশে বাড়ি। যাই হোক, এখন আমরা ফিট করবো। একটু ঝামেলা হচ্ছিল ওঠানামা, যদি একবার পড়ে যায় কোনো সমস্যা হলে তো পরে আর এটা ফেরত পাবো না, যেহেতু 25 বছরের ওয়ারেন্টি আছে এটা। যদি কোনো সমস্যা হয়, যদি ভেঙে না যায় বা কোনো কিছু না হয় আর কি, যদি কোনো ফিজিক্যালি সমস্যা হয় তাহলে 25 বছরের এটা ওয়ারেন্টি। আর ব্যাটারি ছিল 5 বছরের ওয়ারেন্টি। আর ব্যাটারি আমরা আনেছিলাম 130 ওয়াট। সো 250 ওয়াটের সাথে 130 watt battery enough good. So 130 watt battery 250 ওয়াটের সাথে আপনি কয়টি ফ্যান চালাতে পারবেন এবং আর কয়টি লাইট চালাতে পারবেন, অনেকে কোশ্চেন করতে পারেন, অনেকে ধারণা থাকতে পারে। সো আমি 3টি ফ্যান এনেছি, স্ট্যান্ড ফ্যান 16 ওয়াটের, I think 16 watt. আর হচ্ছে 3টা ফ্যানই আলহামদুলিল্লাহ ভালো চলে। এবং লাইট এনেছি 5টা, এরপর আর 2টি লাইট আনা হয়েছে, 7টা লাইট আমাদের সব রুমে, দোকানে সবখানেই সুন্দর রকম ইউজ করা হয়। তো যদি কারেন্ট না থাকে, আর বাংলাদেশে যে কারেন্ট আপনার গরম পড়লে সারাদিনে 2 ঘন্টা 3 ঘন্টা কারেন্ট থাকে, সো অনেক অসুবিধা হয় কারেন্টে। আর কারেন্ট গেলে ফোন চার্জের ব্যবস্থার জন্য অনেক ঝামেলা হয়, সেই জন্য আমরা একটা মেশিনও ইউজ করব। সো কারেন্ট গেলে আপনার ওই মেশিনের সাহায্যে আমরা ফোন চার্জ দিতে পারবো, অ্যাজ অল নো। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমাদের প্যাকেজটি ছিল 46,000 টাকা এবং আনুষঙ্গিক 50,000 টাকার মতো লাগেছে আপনার বিস্তারিত কস্ট এভরিথিং। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে।
Monkey, bando, bando.